জয় শ্রী রাধে। আমার প্রণাম, ভুল ভ্রান্তি অপরাধ হলে মাফ করবেন। আমি এখন চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বিতীয় পরিচ্ছেদ থেকে পাঠ করছি। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। এই পরিচ্ছেদকে বলা হয় অন্তলীলায় প্রেম উন্মাদ প্রলাপ কিঞ্চিত বর্ণন। মহাপ্রভুর শ্রীকৃষ্ণ বিরহজনিত অন্তলীলার প্রলাপাদি এই পরিচ্ছেদে বর্ণিত হয়েছে। শেষ 12 বছরে প্রভুর সবসময় গভীর কৃষ্ণ বিরহ ভাব, মনে সর্বদা অপরিসীম দুঃখ, গভীর দুঃখ ও আর্তি। উদ্ধব দর্শনে শ্রীমতী রাধিকার যে ভাব হয়েছিল, প্রভুর সর্বসময় ঠিক তেমনই ভাব। সর্বদা প্রলাপময় বাক্য, ভ্রমপূর্ণ কথা, লোমকূপে রক্ত বের হতে থাকে, দাঁতগুলি নড়ে, ক্ষণে ক্ষণে অঙ্গ ক্ষীণ হয়, আবার ক্ষণে ক্ষণে ফুলে ওঠে। রাতে নিদ্রা নেই, গভীরভাবে গম্ভীরার ভেতরে নির্জন ক্ষুদ্র কক্ষে চুপচাপ বসে থাকেন। কখনো ভিতে মুখ ঘষেন, মুখ ক্ষতময় হয়ে যায়। তিন ধারে কপাট বন্ধ, তবু প্রভু বাইরে চলে যান। কখনো সিংহদ্বারে আছড়ে পড়েন, কখনো বা সমুদ্রের দিকে হা কৃষ্ণ বলে ছুটে যান। চটক পর্বত দেখে গিরি গোবর্ধন মনে করে ধেয়ে যান। চটক পর্বত দেখে গিরি গোবর্ধন মনে করে ধেয়ে যান। আর্তনাদ করেন। উপবন উদ্যান দেখে বৃন্দাবন মনে করে মূর্ছা যান। প্রভু শরীরে যেসব মহাভাব প্রকাশিত হয়, তা এর আগে কখনো শোনা যায়নি। কখনো দেহের সন্ধিগুলি খুলে পড়ে, কখনো বা হাত পা সব ভিতরে ঢুকে যায়। প্রভুকে কূর্ম কচ্ছপ রূপে দেখা যায়। এইভাবে শরীরে নানা অদ্ভুত ভাব প্রকাশ পায়। মনে শূন্যতা, বাইরে সর্বদা হা হুতাশ, সর্বদা ক্রন্দন। কোথা গেলে আমি সেই ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের দর্শন পাব?
কোথায় আমার প্রাণনাথ মুরলীধর শ্রীকৃষ্ণ? শ্রীকৃষ্ণের দর্শন বিনা আমার বুক ফেটে যাচ্ছে। এইভাবে দিন রাত প্রভু বিলাপ করে থাকেন। জগন্নাথ বল্লভ নাটকের একটি শ্লোক প্রভু নিরন্তর আবৃত্তি করেন। তার অর্থ বলা হচ্ছে, শ্রী রাধা শ্রীকৃষ্ণ বিরহে কাতর হয়ে বলছেন, এই শ্রীকৃষ্ণ প্রেম বিচ্ছেদজনিত দুঃখের বার্তা জানেন না, প্রেম স্থান অস্থান জানে না, কন্দর্প বুঝে না যে আমরা অতি দুর্বল, জীবনও আমার অধীন নয়, অর্থাৎ আমার কথা শুনবে না, কবে চলে যাবে তার ঠিক নেই। যৌবন দুদিনের জন্য, অর্থাৎ ক্ষণস্থায়ী। এখন হা বিধাতা, আমার গতি কি হবে? অগ্নি যেমন নিজ দাম দেখিয়ে পতঙ্গকে আকর্ষণ করে এনে মেরে ফেলে, তেমনি শ্রীকৃষ্ণও নিজের গুণে সকলের মন আকৃষ্ট করেন, কিন্তু এ আকর্ষণ সুখ বেশি দিন থাকে না, অল্প দিনে সকলে দুঃখে পতিত হন। এইভাবে কাঁদতে কাঁদতে গৌরহরি আর একটি শ্লোক পাঠ করেন। তার অর্থ হল, শ্রীকৃষ্ণের রূপাদি সেবন ছাড়া, অর্থাৎ তার রূপ দর্শন, মুখের বাক্য শ্রবণ, অঙ্গ সৌরভ আঘ্রাণ ইত্যাদি কাজ করা ছাড়া আমার সব ইন্দ্রিয়গণই বৃথা। হায় পাষাণ, এ শুষ্ক কাষ্ঠের মতো দুর্বল এই ইন্দ্রিয়গুলিকে আমি নির্লজ্জ হয়ে কিরূপেই বা বহন করি, কেমন করেই বা তাদের নিয়ে দিন যাপন করি? এর অর্থ হল, চোখ যদি শ্রীকৃষ্ণ দর্শন না করে, কান যদি শ্রীকৃষ্ণ নাম বা কৃষ্ণের বাণী শ্রবণ না করে, নাসিকা যদি শ্রীকৃষ্ণের অঙ্গের মধুর সুঘ্রাণ না পায়, জিহ্বা যদি কৃষ্ণ গুণগান না করে এবং কৃষ্ণের অধরামৃত পান না করে, ত্বক যদি শ্রীকৃষ্ণের পরশ না পায়, তবে এই ইন্দ্রিয়ের কি প্রয়োজন?
তারপর প্রভু পাঠ করলেন জগন্নাথ বল্লভ নাটকের আর একটি শ্লোক। সৌভাগ্যক্রমে সেই মধুরিপু শ্রীকৃষ্ণকে যখন দর্শন করেছিলাম, তখন মদন ও আনন্দ আমার মনকে হরণ করেছিল, সেই জন্য তাকে ভালোভাবে দর্শন করতে পারিনি। এবার আর যখন ক্ষণকালের জন্য তার দর্শন পাব, তখন সেই সময়টিকে রত্ন দিয়ে সাজিয়ে রাখব, অর্থাৎ সেই সময়টিকে আর যেতে দেব না। তখন প্রাণ ভরে যাকে দর্শন করব। তারপর প্রভুর আর দুটি শ্লোক পাঠ করলেন। প্রথম শ্লোকটি হল শ্রীমদ্ ভাগবতের। তার অর্থ হল, নিষ্কপট শ্রীকৃষ্ণ প্রেম কখনো মনুষ্যলোকে হয় না। নিষ্কপট শ্রীকৃষ্ণ প্রেম কখনো মনুষ্যলোকে হয় না। যদি বা কারো হয়, তবে এই প্রেমের আর বিচ্ছেদ হয় না। যদি বা বিচ্ছেদ হয়, তবে ওই প্রেম বিরহে কেউই বেঁচে থাকতে পারে না। অপর শ্লোকটি হল শ্রীমন মহাপ্রভুর নিজস্ব রচনা, তার শ্রীমুখোক্ত শ্লোক। তার অর্থ, শ্রীকৃষ্ণ চরণে আমার শুদ্ধ প্রেমের গন্ধমাত্রও নেই। তবে যে আমি শ্রীকৃষ্ণের জন্য ক্রন্দন করি, সে কেবল লোকের কাছে নিজের সৌভাগ্য দেখাবার জন্যে। কৃষ্ণে যদি আমার প্রেম থাকতো, তাহলে কি আমি তার দর্শন ছাড়াও বেঁচে থাকতে পারতাম? কিন্তু প্রেম নেই, তাই আমি তার মুখ দর্শন ছাড়াও এই ক্ষুদ্র প্রাণ বহন করছি, বৃথাই আমি তা বহন করছি। এইভাবে দিনরাত স্বরূপ, রামানন্দ ইত্যাদির কাছে তিনি শ্রীকৃষ্ণ বিরহ কাতর মনে নাম শ্লোক পাঠ করতে থাকেন। বিদগ্ধ মাধবে অনুরূপ শ্লোক আছে, তার উল্লেখ করেছেন গ্রন্থকার। এর অর্থ হল, শ্রী পৌর্ণমাসী দেবী নান্দিমুখীকে বললেন, হে সুন্দরী, শ্রীকৃষ্ণ প্রেম যার হৃদয়ে উদিত হয়, কেবলমাত্র সেই ব্যক্তি এই প্রেমের সুখ দুঃখজনক পরাক্রম বুঝতে সমর্থ হয়। অন্যে তা বুঝতে পারে না বা সেই ব্যক্তিও তা বুঝাতে পারে না। এর কারণ হলো, কেবলমাত্র এটি অনুভবের জিনিস।
বোঝানো যায় না এ প্রেমের ভাব কীরকম। যখন শ্রীকৃষ্ণ বিচ্ছেদজনিত দুঃখ উপস্থিত হয়, তখন হৃদয় যেন তীব্র বিষের জ্বালায় জ্বলতে থাকে। আবার যখন শ্রীকৃষ্ণ মাধুর্য অনুভব হৃদয়ে আনন্দ হয়, তখন সে আনন্দের কাছে অমৃতের মাধুর্য তুচ্ছ বলে মনে হয়। জগন্নাথ দর্শন করে প্রভু যখন বিলাপ করতে থাকেন, তখন গরুড়স্তম্ভের তলের ছোট্ট খাল জলস্রোতে পূর্ণ হয়ে যায়। অবিরাম ক্রন্দন করে, অবিরাম ক্রন্দন আর ব্যাকুল কাতর উক্তি, হায় কোথায় সে বৃন্দাবন, কোথায় গোপেন্দ্র নন্দন, কোথায় সেই যমুনা পুলিনী ত্রিভঙ্গ টাম বংশীবদন, কোথায় সেই রাসবিলাস, কোথায় নৃত্যগীত হাস্য, কোথায় সেই প্রভু মদন মোহন। প্রবল বিরহানলে দগ্ধ হতে হতে প্রভু শ্রীকৃষ্ণ কর্ণামৃতের একটি শ্লোক আবৃত্তি করলেন। এর অর্থ হল, হে অনাথের নাথ, হে করুণার সাগর, হে পরম করুণাময় শ্রীকৃষ্ণ, তোমার বিরহে আমার যে বড় দুঃখ হচ্ছে, তোমার দর্শন বিনা আমি কেমন করে কাল কাটাবো, কেমন করে আমার দিন যাবে? আমি যে তোমাকে না দেখে একটি মুহূর্ত স্থির থাকতে পারছি না। আমার হৃদয় উদ্বেগ হয়ে উঠেছে। হে নাথ, তোমার কৈশোর ও আমার চাপল্য এই দুইটি ত্রিভুবনে অদ্ভুত, তা কেবল তুমি আর আমি বুঝি, অন্য কেউই বুঝে না। কিন্তু বলো নাথ, এখন আমার এই চোখ দুটি দ্বারা তোমাকে দেখবার উপায় কি করব? তারপর হল প্রভুর দিব্য উন্মাদ অবস্থা। ভাবাবেশে তিনি বলতে লাগলেন, হে দেব, হে অন্য রমণী বিলাসিন, হে প্রাণপ্রিয়, হে সমস্ত জগৎ নারীর একমাত্র বন্ধু, হে চিত্তাকর্ষণকারী, হে শ্যামসুন্দর, হে পরস্ত্রী চিত্তচোর, হে করুণা সাগর, হে নাথ, হে রমণ, হে নয়নাভিরাম, কবে তুমি আমার দৃষ্টিগোচর হবে? তারপর কম্প স্বেদ ইত্যাদি উদ্ভব হল, সারা দেহ পুলকে পূর্ণ হল। কখনো প্রভু নাচছেন, কখনো গান, কখনো বা নানা দিকে তাকান, কখনো বা ভূমিতে পড়ে মূর্ছা যান।
মূর্ছায় ঘটে শ্রীকৃষ্ণের সাক্ষাৎকার। তখন প্রভু আবিষ্ট হয়ে আর একটি শ্লোক বলতে থাকেন, শ্রীকৃষ্ণ কর্ণামৃতের শ্লোক। তার অর্থ হল, শ্রী রাধিকা বাবা বেশ একটু দূর হলে শ্রীকৃষ্ণকে দর্শন করে বলছেন, হে সখী, ইনি কি মার, অর্থাৎ কন্দর্প এসেছেন, যিনি অনঙ্গ বলে অদৃশ্যভাবে সমস্ত জগৎকে মেরে থাকেন, তিনি কি ইনি? তখন আবার শ্রীকৃষ্ণ মাধুর্য অনুভব করে বলছেন, না সখী, ইনি কখনো কন্দর্প হতে পারেন না, যেহেতু কন্দর্পের কান্তি এত মধুর নয়। ইনি যে একেবারে মূর্তিমান মাধুর্য, ইনি যেন নয়নের অমৃত স্বরূপ। তবে কি ইনি সাক্ষাৎ অমৃত এনেছেন নাকি? না সখী, তা তো হতে পারে না, অমৃতের তো হাত পা নেই। তারপর ভালোভাবে দেখে বললেন, কি আশ্চর্য, ইনি যে আমার বেণী উন্মোচনকারী প্রাণবল্লভ কৃষ্ণ আসছেন। সখীরা সব এসো, এবার একে প্রাণ ভরে দর্শন করব। এইভাবে নিজে প্রেম রস আস্বাদন করে আকুলতা, ব্যাকুলতা ও আর্তিতে পরিপূর্ণ হৃদয়ে শ্রীকৃষ্ণের জন্য কেঁদে কেঁদে জীবকে শিক্ষা দিলেন প্রভু। কেবল কেমন করে ডাকলে পরে শ্রীকৃষ্ণকে পাওয়া যায়, শ্রীকৃষ্ণ প্রেম কি বস্তু তা জীবনে দেখালেন। গ্রন্থকার অবশেষে বললেন, যদি কেউ মনে করে যে গ্রন্থ শ্লোকময় বলে দুর্বোধ্য হয়েছে, তাদের তিনি একটি কথা নিবেদন করতে চান। প্রত্যেকটি শ্লোকের অর্থ সরল পায়ের ছন্দের সঙ্গে সঙ্গে দেওয়া হয়েছে। তাতেও যদি সাধারণ লোক এর অর্থ বুঝতে না পারে, তাহলে বলা হচ্ছে যে বারবার পড়লে অর্থ নিশ্চয়ই হৃদয়ে স্ফুরিত হবে। শ্রীমদ্ ভাগবত সংস্কৃত শ্লোকে রচিত হলেও তার অর্থ সাধারণ পাঠক ধীরে ধীরে বারবার পাঠ করলে বুঝতে পারেন। ঠিক তেমনি এই গ্রন্থ দুর্বোধ্য করা গ্রন্থকারের ইচ্ছা নয়, ধীরে ধীরে পাঠক সাধারণ এর অর্থ বুঝতে পারবেন।
পরিশেষে গ্রন্থকার বললেন, তিনি ধীরে ধীরে অধিক বৃদ্ধ হয়ে পড়ছেন, কবে যে আয়ু শেষ হবে তা তিনি জানেন না। তাই অন্ত্যলীলার এই অংশ তিনি এখানে লিপিবদ্ধ করলেন। যদি আয়ু থাকে তিনি বিস্তৃতভাবে তা আলোচনা করবেন। এখান থেকে জানা যায় যে গ্রন্থ রচনার সময় গ্রন্থকর্তা বৃদ্ধ ছিলেন। গ্রন্থ সমাপ্ত করতে পারবেন কি না সে বিষয়ে তার সন্দেহ ছিল। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। আমার প্রণাম সবার চরণে। আমি এত শত জানি না, আমার ইচ্ছা, আমি তো পাঠ করছি, অন্যদেরকেও পাঠ করে শোনাই। সবার তো সময় নেই পাঠ করার, তাই আমি পাঠ করে যদি আরও পাঁচজন শুনে, তাহলে আমি ভগবানকে বলবো যে না, আমি মানুষের কাছে তোমার লীলা পৌঁছাইবার মতো একটা উপায় করছি। আমার ভুল ভ্রান্তি অপরাধ হলে আপনারা মাফ করবেন। জয় শ্রী রাধে।